ঐতিহ্যবাহী।
আচ্ছা, এই দুধের বাজার হওয়ার ফলে সাধারণ মানুষের কি কি সুবিধা?
সুবিধা তো বেচা কিনা হচ্ছে, এই তো না বাজার হলো নি, তাতে এত বেচা গেল না নি।
আপনার কি গরু আছে?
হ্যাঁ, গরু আছে।
কতগুলো গরু আছে?
গরু আছে 6টা। বিদেশি গরু, দেশি গরু আর পালা ইয়া হবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই প্রতিবেদন দেখছেন তাদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা আজ আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা সদরে অবস্থিত দুধের বাজারে। এই দুধের বাজারটি একটি ঐতিহ্যবাহী দুধের বাজার। প্রায় 100 বছর আগে থেকে এই বাজার প্রতিষ্ঠা লাভ করেছে। দুপচাঁচিয়া বাজারের বিভিন্ন স্থানে এই বাজার চললেও বর্তমানে সান্তাহার বগুড়া মহাসড়কের দক্ষিণ পাশে এই বাজারটি অবস্থিত। প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের এই দুধের বাজার সম্পর্কে নানা তথ্য আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন। প্রিয় বন্ধুরা, দুপচাঁচিয়া দুধের বাজার একটি ঐতিহ্যবাহী বাজার। আরও এখানে দুধ বিক্রি দেখছি আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি বাবা, ভালো।
আপনার নাম কি?
তোফাজ্জল হোসেন।
আপনি কি দুধের ব্যবসায়ী?
না, আমাদের আত্মীয় এই লোক ব্যবসা।
আচ্ছা, আমাকে একটু বলেন, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
বাড়ি দুপচাঁচিয়া।
আচ্ছা, এই যে দুপচাঁচিয়া যে দুধের বাজার, এটা কতদিন থেকে এই বাজারটা হয়েছে? আপনারা তো বয়োজ্যেষ্ঠ মানুষ, বলতে পারবেন।
বহু পূর্বে, আমরা ছোট থাকা।
বহু পূর্বে মানে সেটা কতদিন হবে? প্রায় 50 বছর হবে?
তারও বেশি, তারও চেয়ে বেশি।
প্রায় 100 বছর।
100 বছর হচ্ছে।
আমাদের 70, 75 বা 60, 65 বছর হয়েছে। এনার করে আমি এটা এনার
হ্যাঁ, এরা ঠিকই আছে, ওই রকমই হবে অঙ্কায়। এই দুধের বাজার
100 বছরই
প্রায় 100 বছর, একটি ঐতিহ্যবাহী দুধের বাজার।
হ্যাঁ, ঐতিহ্যবাহী।
আচ্ছা, এই দুধের বাজার হওয়ার ফলে সাধারণ মানুষের কি কি সুবিধা হয়েছে যারা পালে?
সুবিধা তো বেচা কিনা হচ্ছে, এই তো না বাজার হলো নি, তাহলে তো এত বেচা গেল না হানি। কেউ হয়তো এক ছাড় এক পোয়া নিল হনি, তো দুধ নষ্ট হলো নি। তো আমাকে নিজেরই বাইক গরু আছে বুঝলেন, বেশি দুধ আনিছি, ওই ঢেলা দিচ্ছি, বাজার দিচ্ছে, যা হবে টাকাটাও দিয়ে যায়।
সহজে মানে যারা গরু পালন করে, গাই গরু পালন করে, তাদের বিক্রয়ের জন্য আর কোনো চিন্তা করতে হয় না।
না, চিন্তা করা হয় না, লাগে না। মানে কি, আমার তো মনে হয় বগুড়া ডিস্ট্রিক্টের 7টা থানার মধ্যে এ আমাদের দুপচাঁচিয়া থানাতে এই আমদানিও বেশি, বেচা কিনাও বেশি,
এবং কৃষকরা সঠিক মানে খামারিরা বা যারা ক্ষুদ্র পর্যায়ে গাভী লালন পালন করে তাদের সঠিক মূল্য পায়।
সঠিক মূল্য পায়। সঠিক মূল্য পায়, সঠিক মূল্য পায়।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম রুবেল।
আপনি কি করেন?
আমরা দুধ বিক্রি করতে আসছি।
দুধ বিক্রি। আপনার কি গরু আছে?
হ্যাঁ, গরু আছে।
কতগুলো গরু আছে?
গরু আছে 6টা।
আপনার বাড়ি কোথায়?
ভালি কাতাল।
কি দেশি গরু না বিদেশি?
এলা বিদেশি গরু, দেশি গরু আর পালা ইয়া হবে না, পোষাবে না।
কত প্রতিদিন কত লিটার দুধ হয় আপনার গরুগুলো?
20-21 কেজি হয় চারটার।
চারটা। তো এখানে আপনার এই দুপচাঁচিয়া থেকে আপনার বাড়ি কত কিলোমিটার দূরে?
এই 4-5 কিলো দূরে।
এখানে প্রতিদিন আসেন আপনার দুধ?
হ্যাঁ, প্রত্যেক দিন।
আজকে কত করে বিক্রি করলেন?
আজকে 65 টাকা।
65 করে।
হ্যাঁ।
আচ্ছা, এই দুধের যে বাজার এখানে হয়েছে, এর ফলে আপনাদের সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে?
হ্যাঁ সুবিধা হয়েছে আমাদের।
কি কি সুবিধা বলেন তো?
সুবিধা মানে এত দুধ মানে এই জায়গাতে নিয়ে আসা এই খাওতা পাটিরা লিত না, এই যদি হাইরা না আসতো, বাইরের পাটি না আসতো, এখানে বাইরের পাইকার বহু আসে।
বাইরে বাইরের পাইকার আসার জন্য এখানে সুবিধা।
সুবিধা, হ্যাঁ।
আপনি কি বাইরের পাইকার?
হ্যাঁ, আমি বাইরের পাইকার।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রতন শেখদা।
বাড়ি কোথায়?
বাড়ি নওগাঁ।
নওগাঁ কোন জায়গায়? নওগাঁ শহরে?
নওগাঁ শহরে।
তা আপনি এই দুধ কত প্রতিদিন এখান থেকে দুধ নিয়ে যান?
আমি প্রত্যেক দিন আজ থেকে পক্ষে 15 বছর আছি এই দুধ চাষায়।
দুধ নিয়ে যান?
দুধ নিয়ে যায়।
কত লিটার করে দুধ নেন প্রতিদিন?
6 মণ।
6 মণ, মানে 200-রও অধিক লিটার।
হ্যাঁ, অধিক লিটার।
তো এই দুধগুলো নিয়ে যা আপনি কি করেন?
আমি শুধু দই বানাই।
আপনার নিজস্ব দই ফ্যাক্টরি আছে নাকি দই সাপ্লাই দেন?
আমি দই সাপ্লাই দেই।
না, বলছি যে আপনি দুধ সাপ্লাই দেন নাকি দই
দুধ
নিজেই বানাই?
ওই নিজেই বানাই।
আপনি নিজে এই
হ্যাঁ, লোক দ্বারাই তৈরি করে।
না, মানে আপনার নিজস্ব কারখানা আছে?
হ্যাঁ, নিজস্ব কারখানা আছে।
অনেকে আছে কি হয় কি আমি এখান থেকে কিনে নিয়ে যায় কিছু কমিশনে বা কিছু এতে লাভ বিক্রি করে।
না না, সেটা করে না, বিক্রি করে।
আপনি নিজে বিক্রি করেন? আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার নাম কি?
মোহাম্মদ মঈনুদ্দিন।
আপনি এখানে দুধ কিনছেন?
হ্যাঁ, কিনছি।
তো আপনি এখানে এই দুধ কি আপনি নিজে ব্যবহার করেন?
না, এটা কোম্পানি কিনে।
কোম্পানি কিনে। আপনি কোম্পানির কমিশন হিসাবে এখানে কিনে দেন?
কমিশন হিসাবে কিনে দেই।
প্রতিদিন এই কাজটা করেন? এই যে আপনার মোটামুটি একটু
যা সচ্ছলভাবে চলা যায়।
আপনার এখানে কতক্ষণ থাকতে হয়?
এই তো 2 ঘন্টা 2.5 ঘন্টা।
2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে আপনার এই কাজ শেষ।
হ্যাঁ।
ধন্যবাদ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা দুপচাঁচিয়ার ঐতিহ্যবাহী দুধের বাজারের দ্বিতীয় পর্ব দেখলেন। প্রিয় বন্ধুরা, এই দুধের বাজারের তৃতীয় ও শেষ পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।